কারেন্টের হিট দিয়েছে।
আমার মা মারা গেছে, আমার মা জানাজা যাইতে পারি নাই,
বাড়ি ঘরে যাইতে পারে নাই, এখন পর্যন্ত বাড়ি হারা, ঘর হারা, গৃহহীন হারা।
সে বুক ফুলে বলেছিল যে আমাকে এই দেশ থেকে কেউ এই ক্ষমতা থেকে হটাতে পারবে না।
একটা দানব আমাদের রাষ্ট্রের, আমাদের বুকের উপর দাঁড়িয়েছিল।
শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে।
আমার কাছে মনে হয়েছে সিগনিফিকেন্ট ড্যামেজ, এবং এই সম্পদ কারো ব্যক্তিগত না।
দর্শক শ্রোতা, বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতেও ঠাঁই হচ্ছে না প্রধানমন্ত্রী sheikh hasina. দর্শক শ্রোতা, শেষ পর্যন্ত এবার নরেন্দ্র মোদীও কি প্রধানমন্ত্রীর সাথে পল্টি নিলেন? দর্শক, আসলে কি হচ্ছে ঘটনাটা এবং অনেক তথ্য রয়েছে, প্রধানমন্ত্রী অবশেষে কোথায় স্থান নেবেন সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো এবং তিনি কি আবারও বাংলাদেশে ফিরে আসছেন কিনা সে বিষয়ে জানবো। আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
কারেন্টের হিট দিয়েছে।
আমার মা মারা গেছে, আমার মা জানাজা যাইতে পারি নাই,
বাড়ি ঘরে যাইতে পারে নাই, এখন পর্যন্ত বাড়ি হারা, ঘর হারা, গৃহহীন হারা।
সে বুক ফুলে বলেছিল যে আমাকে এই দেশ থেকে কেউ এই ক্ষমতা থেকে হটাতে পারবে না।
একটা দানব আমাদের রাষ্ট্রের, আমাদের বুকের উপর দাঁড়িয়েছিল।
সে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
পুলিশ হত্যা গ্রেপ্তার করে ষোলো দিন রিমান্ডে রেখেছিল, আমার নখ পর্যন্ত উঠে ফেলেছিল। কত নেতাকর্মীকে ইলেকট্রিক শক দিয়ে পঙ্গু করে দেওয়া হয়েছে।
এটা ছিল একটা হায়না সরকার, আমাদের খুঁজে সেখানে আমাদেরকে হত্যা করার চেষ্টা করছে।
আমরা একাত্তরে এরকম দেখি নাই।
মিডিয়াকে, গণমাধ্যমকে তারা এমনভাবে জিম্মি করে রেখেছিল যে তারা বস্তুনিষ্ঠ সংবাদ উপস্থাপন করতে পারেনি।
এই জালিম সরকার, এই খুনি সরকার অত্যাচার নিপীড়ন করতে করতে শেষ পর্যন্ত সে পালিয়ে চলে গিয়েছে।
প্রশাসনিক নিরপেক্ষ একটি রাষ্ট্র চাই, যে রাষ্ট্রতে শিক্ষা ফ্রি থাকবে, চিকিৎসা ফ্রি থাকবে।
দেশে ফেরত এনে তার যেন ফাঁসি কার্যকর করা হয়।
তিনি যদি সঠিক হতো, তিনি যদি ন্যায় পরাধীন হতো না, তাহলে তো তিনি পালিয়ে যেত না।
কোনো প্রতিশোধ নিতে চাই না, আমরা আগামী দিনের একটি বৈষম্যহীন বাংলাদেশ একটি করতে চাই।
এ আমার একটা কর্মী, তাকে যেইভাবে ডিবিতে নিয়ে নির্যাতন করেছে, সে হাঁটতে পারতেছে না। দেখেন কারেন্টের হিট দিয়েছে, বরঞ্চ বলতেছে তোর নেতাকে তার নাম্বার দে। ও আমার আমার কথা বলতে চায় নাই, বলতে চায় নাই, তখন তাকে কারেন্টের হিট পর্যন্ত দেওয়া হয়েছে। তাহলে নির্যাতনের শেষ প্রতিচ্ছবি কী হবে? এই দেখেন তাকে বেলেট দিয়ে পোস্ট দেওয়া হয়েছে, সে আমার নাম বলে নাই, কিন্তু তাকে এই যে হিট দিছে, এইখানে পোস্ট দিছে, রক কেটে দিবে, ভয়ভীতি দেখিয়ে আমার নাম্বার নিছে। নির্যাতনের সীমা এটা হচ্ছে জাস্ট প্রমাণ, এই প্রমাণের বাইরেও যা আছে সেগুলো আপনাদের দেখাইতে পারতেছি না ভাই।
পয়লা ডিসেম্বর আমার উপরে আওয়ামী সন্ত্রাসীরা হামলা করে, হামলা করিয়া আমার এই পাও কাটে, আমার এই হাত কাটে, এবং আমার বিরুদ্ধে এগারোটি মামলা দেয়। আমি ষোলো বছর আমি এলাকায় যাইতে পারি নাই, গতকাল আমি এলাকায় গিয়েছি।
রাইট, ঠিক আছে কথা।
আমার উপরে যে নির্যাতন করেছে, পুরা চাঁদপুরে, পুরা কুমিল্লা কোথাও এরকম নির্যাতন করেনি। আমার বাড়ি ঘর, আমার মা মারা গেছে, আমার মার জানাজা যাইতে পারি নাই, আমার ভাই মারা গেছে, আমার ভাইয়ের জানাজা আমি যাইতে পারি নাই।
এই জালিম সরকার, এই খুনি সরকার অত্যাচার নিপীড়ন করতে করতে শেষ পর্যন্ত সে পালিয়ে চলে গিয়েছে। এদেশে খুনি হাসিনার কোনো পতন হবে, খুনি হাসিনার সুযোগ নেই, থাকার অধিকার নাই। তাকে শুধু দেশ পালানো না, তাকে দেশে এনে বিচারের আওতায় এনে বিচারে বিচারের দাবি করার দাবি জানাচ্ছি আমরা আপামর জনসাধারণ।
জাতীয়তাবাদী মহিলা দল আজকে পনেরো সতেরো বছর ধরে আন্দোলন সংগ্রামে নির্যাতিত নিষ্পাসিত হয়েছিল। তারা সব সময় স্বৈরাচার, একটা ফ্যাসিস্ট, একটা দানব আমাদের রাষ্ট্রের, আমাদের বুকের উপর দাঁড়িয়েছিল। এই দানব ফ্যাসিস্ট সরাতে আমাদের হাজার হাজার সন্তানের রক্ত গিয়েছে। এই রক্তকে আমরা বৃথা হতে দেব না।
চলতেছি রাস্তা, ফিরতেছি, যে ফিরতে পারি না, এবার সতেরো বছর বন্দি ছিলাম। অনেক ভাই স্বাধীন বাতাস নিঃশ্বাস নিচ্ছি। জেলখানায় ছিলাম বন্দি, আবার বাহিরে আসলে জেলখানা, ঘরে পলাতক, বন্দি নয় পলাতক, গ্রেপ্তার না হয় বন্দি।
আমরা খুনি হাসিনাকে এই দিল্লি থেকে আমরা কোনো দেশে যেতে দিব না, এই দেশে ফিরিয়ে আনবো এবং এই দেশে তাকে আমরা বিচার করব।
যে এই স্বৈরাচারী, অবৈধ, খুনি, লুটেরা যে সরকারটি ছিল, তাদেরকে কিন্তু আমরা বারবার করে স্মরণ করিয়ে দিতে চাচ্ছিলাম যে ইতিহাস কিন্তু পুনরাবৃত্তি হয়, কাজে আপনারা সতর্ক হন। তারা তো সতর্ক হয়ই নাই। আপনি যেটা বললেন যে সমস্ত কিছু কন্ট্রোল করেছে, গুম, খুন, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন।
প্রশাসনিক নিরপেক্ষ একটি রাষ্ট্র চাই, যে রাষ্ট্রতে শিক্ষা ফ্রি থাকবে, চিকিৎসা ফ্রি থাকবে, গরিবের দিকে তাকাবে। আমি চাই সুন্দর একটা দেশ। হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্রের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা দুই হাজার চব্বিশে পেয়েছি, একাত্তরের স্বাধীনতা আমরা দেখিনি, দুই হাজার চব্বিশের স্বাধীনতা দেখেছি। এই রাষ্ট্রে যেন কোনো দুর্নীতি না থাকে, কোনো পক্ষপাতী সরকার থাকবে না, নিরপেক্ষ সরকার থাকবে, সবাই অধীনে রাষ্ট্র চলবে, এখানে নিরপেক্ষ প্রশাসন থাকবে, কোনো রকম দুর্নীতিবাজ এবং ঘুষখোর দুর্নীতির ঠাঁই এই দেশে হবে না।
আমি জেলে যাওয়ার সময় আমার দশ দিন রিমান্ড ছিল। আমাকে হ্যান্ডকাপ পরায় ফ্যানের হোকের সাথে আমাকে ঝুলে আমাকে রিমান্ডের নামে যে বর্বরোচিত নির্যাতন করেছে, এই রকমভাবে প্রত্যেকটা নেতাকর্মী, আমাদের বিএনপির এবং অঙ্গ সংগঠনের প্রত্যেকটা নেতাকর্মীকে একইভাবে নির্যাতন নিপীড়িত করেছে। হাজার হাজার নেতাকর্মী এখনো এখনো পঙ্গুত্ব বরণ করতেছে, হাজার হাজার নেতাকর্মী এখনো বাড়ি ঘরে যাইতে পারে নাই, এখন পর্যন্ত বাড়ি হারা, ঘর হারা, গৃহহীন হারা।
আজকের এই স্বৈর শাসক স্বৈরাচার sheikh hasina র আমলে আমরা যে আবার এই বয়সে এসে এরকম একটি যুদ্ধ দেখে যাব, এটা আমি কোনোদিন কল্পনা করিনি। যে আজকের এই বাংলাদেশের মানুষ সে বুক ফুলে বলেছিল যে আমাকে এই দেশ থেকে কেউ এই ক্ষমতা থেকে হটাতে পারবে না, কিন্তু রব্বুল আলামিন তিনি একমাত্র যার ক্ষমতার উৎসে সে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
বক্তব্য রাখছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং একটি বার্তায় দিয়েছেন, আমরা কোনো প্রতিহিংসা, কোনো প্রতিশোধ নিতে চাই না, আমরা আগামী দিনের একটি বৈষম্যহীন বাংলাদেশ একটি করতে চাই এবং এটাই হচ্ছে আজকে আমাদের প্রতিপাদ্য এবং এটাই হচ্ছে আমাদের অঙ্গীকার।
সকালে যে একটা কমন কথা হয়ে গেছে যে একাত্তরের স্বাধীনতা আমরা দেখিনি, এখানে যারা আছে সবাই নবপ্রজন্ম, ঠিক আছে, আমাদের অনুভূতি ঠিক সেরকমই, হয়তো তার থেকে বেশি। তাই একাত্তরে যারা ছিল তারাও বলতেছে যে আমরা একাত্তরে এরকম দেখি নাই, ঠিক আছে, আমাদেরও সে সেম।
মিডিয়াকে, গণমাধ্যমকে তারা এমনভাবে জিম্মি করে রেখেছিল যে।
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে। এই পরিস্থিতিতে আমি বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবথেকে পুরাতন গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায়, তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক শৃঙ্খল নিরাপদ বাংলাদেশ চাই, জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত, শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয়। sheikh hasina মরে যাননি, আমরা কোথাও যাইনি। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিওকে শেষ করতে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।